أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأتوا بآبائنا إن كنتم صادقين. أهم خير أم قوم تبع والذين من قبلهم والذين من قبلهم أهلكناهم إنهم كانوا مجرمين. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. إن يوم الفصل ميقاتهم أجمعين. صدق الله العظيم.
সূরা দুখান আয়াত ছত্রিশ থেকে চল্লিশ। অতএব তোমরা যদি সত্যবাদী হও তবে আমাদের পূর্বপুরুষদিগকে উপস্থিত করো। শ্রেষ্ঠ কি উহারা না তুব্বা সম্প্রদায় ও ইহাদের পূর্ববর্তীরা? আমি উহাদিগকে ধ্বংস করিয়াছিলাম, অবশ্যই উহারা ছিল অপরাধী। আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উহাদের মধ্যে কোনো কিছুই ক্রীড়াচ্ছলে সৃষ্টি করি নাই। আমি এই দুইটি অযথা সৃষ্টি করি নাই, কিন্তু উহাদের অধিকাংশই ইহা জানে না। নিশ্চয়ই সকলের জন্য নির্ধারিত রহিয়াছে উহাদের বিচার দিবস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বিধান আল কোরআন দান করেছেন। এটা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা মাউতাতুনাল উলা ওমা নাহনু বিমুনশারিন, যে তারা মনে করে যে মৃত্যুর পর আর কোনো জীবিত হবে না, মৃত্যু একটাই, আর মৃত্যুর পরেই সব কিছুর শেষ। ইনহিয়া ইল্লা মাউতাতুনাল উলা ওমা নাহনু বিমুনশারিন, পুনরুত্থিত, মৃত্যুর পরে যান পুনরায় আমাদেরকে জীবিত করা হবে, এ বিষয় তারা অবিশ্বাস করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর পরে জীবিত করবেন, এরা চূড়ান্ত পর্যায়ে ঘোষণা রয়েছে। এটার উপর আমাদেরকে ইয়াকিন আনতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলে আমরা মুত্তাকিন সালিহিন ইমানদার হব। আর যারা এই বিষয়ের উপরে পরকালের উপরে বিশ্বাস রাখবে না, তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবেন। মৃত্যুর পরে পুনরায় জীবিত হতে হবে এই বিষয়ের উপরে তারা ইয়াকিন রাখেন না। তারা বলে মৃত্যুর পরে আবার কিসের জীবন, আবার কিসের হাসর, কিসের আবার বিচার, তারা এগুলোর উপরে বিশ্বাস করে না। তারা বলেন যে ফাতু বি আবা ইনা ইন কুনতুম সাদিকিন, যে মৃত্যুর পর যদি আবার জীবিত হতে হয়, এটা যদি সত্যিকার হয়, তাহলে ফাতু, তোমরা এনে দেখাও, বি আবা ইনাল, যে আমাদের আগে যারা চলে গিয়েছে তাদেরকে তোমরা এনে দেখাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল বিধি বিধানের উপরে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। এই বিশ্বাসের উপরে আমরা যদি দৃঢ়মান থাকি তাহলে আমাদের পরকালের নাজাতের ফায়সালা হবে। আর যদি এই বিশ্বাস থেকে আমরা সরে যাই, কোরআনের কোনো আয়াত, কোনো অক্ষর আমরা আমাদের অবিশ্বাস করা যাবে না। সকল বিষয়ের উপরে কোরআনের সকল আয়াত, সকল সূরা, প্রত্যেকটা অক্ষরকে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রেখে আমাদেরকে চলতে হবে। যদি কোরআনের কোনো আয়াতের উপরে আমরা অবিশ্বাস করি তাহলে আমরা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করব। আর যারা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, যে বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে বলেছেন। সূরা দুখানের অনেক ফজিলত রয়েছে। এই সূরা দুখান যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা সূরাত দুখান ফি লাইলাতিল জুমা, কোনো ব্যক্তি যদি সূরা দুখান জুমার রাতে আদায় করে, আসবাহা গুফরানান, তার সকালটা হবে নিষ্পাপ হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে মাফ করেন, ক্ষমা করেন, আমাদের সকল গুনাহের মার্জনা করেন, আমাদেরকে মৃত্যুর আগে মৃত্যুর সামানা তৈরি করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।